আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন বন্ধুরা, এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিংগুলো কাটা হচ্ছে। এই ঘাসটা আপনার একটা ভাইকে দেব, বাগেরহাট খুলনার এই প্রোডাক্টটা যাবে, সে উদ্দেশ্যে কাটতেছি। দেখেন সর্বনিম্ন 5টা করে গিট দিয়েছি, আর উপরে 7টা 8টা করে গিট যাচ্ছে অ্যাভেলেবেল। আপনি কাটিংটা দেখতেই পাচ্ছেন। আর বাছাই করা কাটিং, আর প্রত্যেকটা কাটিংয়ে কিন্তু আপনার গিট রয়েছে, একেবারেই পরিপূর্ণতা রয়েছে কাটিংয়ের। আর 100% প্রত্যেকটা থেকে অঙ্কুর গজাবে, জার্মিনেশন আসবে, সেই কাটিংগুলি কিন্তু দিচ্ছি। একেবারে স্বল্প মূল্যে এই কাটিংটা এখন বিক্রি চলছে। হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস, 22 থেকে 25% প্রোটিন রয়েছে এই ঘাসটাতে। আবার নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত, ছাগল, ভেড়া, গরু, মহিষ যে কোনো গবাদি পশুর জন্য একটা খুবই পছন্দের ঘাস। আর একটা ছোপে সর্বাধিক উৎপাদন পাওয়া যায়। বেলে, এঁটেল, দোআঁশ যে কোনো মাটিতেই ঘাসটা ভালো জন্মে। আপনারা যারা ঘাসটা এখনও রোপণ করেননি, আমি বলবো স্বল্প মূল্যে কাটিং সংগ্রহ করে আপনি দেখতে পারেন আপনার গবাদি পশু এই ঘাসটা কেমন খেয়ে থাকে, আপনার গবাদি পশুর জন্য ঘাসটা কতটা সুবিধাদায়ক আপনি দেখতে পারেন। আর আপনারা জানেন এখন দানাদার খাদ্যের দাম অনেক বেশি, সেই দৃষ্টিকোণ থেকে কাঁচা ঘাস যদি আপনি যথার্থ রোপণ করতে পারেন, ভালো মানের কাটিং রোপণ করতে পারেন, ঘাস চাষ করতে পারেন, আপনি খুব সহজেই আপনি গবাদি পশু পালনে মুনাফা লাভ করতে পারবেন। বন্ধুরা, যদি আপনি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।